নমস্কার, স্টাডি উইথ শুভঙ্কর ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে আমার চ্যানেলে ভিডিওটা একটু বেশি আসতে থাকে, কারণ এই যে সাফল্যের ভিডিওগুলো আমি নিয়ে আসি, এই সাফল্যের ভিডিওগুলো তোমরা যদি দেখো সচরাচর এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরেই কিন্তু আসে। তো আজকে আমার সাথে রয়েছে অপর্ণা সাহা। অপর্ণা অনেক ছোটবেলা থেকে আমার কাছে পড়ে। তো মাধ্যমিক এর আগে ও এরকম বড় পরীক্ষা তো দেয়নি, হয়তো ক্লাস নাইনে ক্লাস এইটে এরকম অনেক পরীক্ষা দিয়েছে, কিন্তু ওর জীবনে প্রথম বড় পরীক্ষা হচ্ছে মাধ্যমিক দু হাজার পঁচিশ। তো মাধ্যমিক দু হাজার পঁচিশে অপর্ণা ভূগোলে কত পেয়েছে একটু শুনবো অপর্ণার মুখ থেকে।
আমি ভূগোলে নব্বই পেয়েছি।
ভূগোলে তুমি নব্বই পেয়েছো।
নব্বই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ অপর্ণাকে, ঠিক আছে। আর অপর্ণার আগামী দিনগুলোর জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। Thank you.